একটি মিষ্টি প্রেমের কাহিনী। আকাশ তপতী সারাদিন অফিসে কাজে ব্যস্ত থাকার স্বামীর সাথে খুব একটা কথা বলার সুযোগ হয় না তপতির। কিন্তু অফিস শেষে বাড়ি ফেরার সময় তার স্বামী আকাশ তাকে রোজই একবার কল করবে। এমনই এক মেঘাচ্ছন্ন সন্ধ্যাবেলায় আকাশ তার তপতিকে কল করল। অভিমানী মুখে ভারী গলায় বউ কল রিসিভ করেই বলল, আমার খোঁজ খবর তো আর আপনার রাখতে হবে না। সারাদিন একা বাড়িতে কি করি না করি তাতে আপনি বুঝবেন কি করে? থাকুন আপনি আপনার অফিস নিয়ে। এই কথাগুলো তপতি তার স্বামী আকাশকে প্রতিদিনই শোনায়। সব অভিমানী শুনে ক্লান্ত স্বামী হেসে উত্তর দিল, রাগ করিস না বউ, এই তো এখনই বাড়ি ফিরব। আচ্ছা, আমার জন্য কি নিয়ে আসবেন? সারা শরীরে ঘাম আর এক প্যাকেট ভালোবাসা। খুনসুটি আলাপ শেষে বাড়ির রান্না করার জন্য টুকটাক জিনিসপত্রের নাম বলল। শেষে আকাশকে সাবধানে বাড়ি ফেরার কথা বলল। কল কাটল। অনেক শেষে আকাশ বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই। আকাশ খিচুড়ির সাথে আমলেট খুব পছন্দ করে, এই কথা তপতির মনে পড়ে গেল। রান্নাঘরে ঢুকে সব গুছিয়ে রান্নাঘরে টেবিলে সাজিয়ে রাখলো। তারপর নিজে একটু পরিপাটি হয়ে চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়ে চুল খোপা করে বারান্দায় বসে অপেক্ষা করে আকাশের বাড়ি ফিরে আসবা আসার। কিছু সময় পর বাড়ির সামনে রিক্সা থেকে আকাশকে নামতে দেখি দৌড়ে নিচে চলে গেল তপতি। আকাশের হাতের বাজারের ব্যাগটা নিয়ে একসাথে বাড়ির দিকে রওনা হইল। বৃষ্টিতে আকাশের শরীরে খানিকটা ভিজে গেছে। শাড়ির আঁচলে দিয়ে কপালের জল মুছতে মুছতে তপতি বলল, ছাতা তো আপনার সাথেই থাকে, তাও ভিজে আসেন কেন? উত্তর আকাশে বলে, না ভিজলে তো তোমার আঁচলের গন্ধ এখন শরীরে লাগাতে পারতাম না। তপতি লজ্জা পেয়ে সরে যেতে চাইলে হাত চেপে ধরে আকাশকে বলে, তখন একটু আমার পাশে বসো।
সারাদিন তো বাড়ি থাকি না, এ নিয়ে তোমার অভিযোগ শেষ নেই। এখন যাচ্ছ কোথায়? আপনার শার্ট ভিজে গেছে, চেঞ্জ করুন, তারপর অন্য কথা। যাই দেখি বাজারে ব্যাগ নিয়ে আসলে গুছিয়ে রেখে আসি, তখন যাবেন না। এই বলে আকাশ প্যাকেট থেকে টিপের পাতা বের করে তপতির কপালে পরিয়ে দিয়ে বলে, গত দুই দিনে তোমার কপালে টিপ দেখিনি, শেষ হয়ে গেলে আমাকে বলো না কেন? তপতি তখন মুচকি হেসে বলে, আমার টিপ ছাড়া কপাল আপনার নজর ঠিকই পড়বে, আর সময় করে নিয়ে আস আসবেন তাও জানি, সেজন্যই বলি না। এবার ফ্রেশ হয়ে নিন, আমি টেবিলে খাবার রেখে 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 যাচ্ছি। স্নান করে টেবিলে গিয়ে দেখলো আজকে খিচুড়ি আমলেট রান্না করে রাখা। আকাশ তখন চেয়ারে বসে থাকা তপতিকে হাত ধরে উঠিয়ে বুকে জড়িয়ে বলল, এত ভালোবাসিস কেন রে বউ আমাকে? আপনার চেয়ে বেশি তো ভালোবাসি না। না রে তপতি, খুব কপাল করে তোর মতো বউ পেয়েছি, সারা জীবন এভাবে বুকে আগলে রাখবো। হয়েছে হয়েছে, চলুন খেয়ে নিন। তখন আসো তপতি, আজকে আমি খাইয়ে দেব তোমাকে। তপতি খুশি হয়ে বলে, আচ্ছা তাহলে তো খুব ভালোই হয়। কথা বলতে বলতে দুজনে খেয়ে নিল। বাসনপত্র পরিষ্কার করার সময়টুকুতে আকাশ একটু ল্যাপটপ নিয়ে বসলো। সব বলে, দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আকাশ ল্যাপটপ সাইডে রেখে বলে, চলো বারান্দায় যাই। বারান্দা বারান্দা নিয়ে দুজনেই একসাথে হাত বাড়িয়ে দিল। আকাশ হাতে বৃষ্টির জল নিয়ে তপতির মুখে ছুঁড়ে মারল। তপতির চোখ বন্ধ হয়ে আসে, বাতাস বাতাসে চুল এলোমেলো হয়ে আসে। মুখের উপরে চুলগুলো ভেজা হাতে সরিয়ে দিয়ে তপতির কপালে চুমু খেয়ে বুকে জড়িয়ে রাখার, চলো তপতি রুমে গিয়ে শুয়ে পড়ি, চলুন যাই। বাইরে প্রচন্ড বাজ পড়ার শব্দ। স্বামীর বুকে মুখ লুকিয়ে রাখা বউকে আরো শক্ত করে জড়িয়ে ধরে আকাশ। জানো তপতি, তোমাকে যখন বুকে জড়িয়ে রাখি সারাদিন ক্লান্তি একটুকু থাকে না। সকালে ঘুম ভাঙার পথে তপতি কিছুক্ষণ আকাশের মুখের দিকে তাকিয়ে দেখে, তারপর কপালে চুমু খেয়ে সকালের জলখাবার বানাতে চলে যায়। জানলার পর্দা সরাতে আকাশের ঘুম ভেঙে গেল। তপতি পাশে এসে বসতেই আকাশ তপতিকে বুকে চেপে ধরে কপালে চুমু খেয়ে নিল। যান তখন স্নান স্নান করে নিন, তারপর জল খাবার করবেন। অফিসের সময় হয়ে গেল, সে খেয়াল তো নেই আপনার। জল খাবার শেষ।